প্রথম বের করে নিয়েছি, ঠিক আছে, বের করে নিয়েছি।
দেখছো? নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, চলে আসি আবার একটা নতুন ভিডিও নিয়ে, গরমের মাঝখানে ঠান্ডা ঠান্ডা পরিবেশে।
বন্ধুরা আজকে কি খাবো কদিন? আজকে খাবো হচ্ছে চিকেন কুরকুরে। খাবো আমরা টানি টুনি ছিঁড়ে বুড়ে, পুরো ভিডিও মজা রয়েছে, পুরো সাথে থাকবা, ঠিক আছে? আর এই যে কিটা খাবো দিন, এই যে আমাকে সেই সুদীপ দা যে এই উনুনের উপর আহ উঠে হইতে চলে গেছিলো, আবার এই যে মেলা দিন পরে আবার আইসে, আবার উনুনের উপর আহ উঠে হইতেছে, ঠিক আছে? আর একটা দাদা রয়েছে, সে আমাকে ভিডিও রয়েছে। এখনটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি যাই শুরু করতে হবে, ঠিক আছে? আমাকে জায়গায় এখন চলে যাবো, চলো
চলো তাহলে।
দেখো বন্ধুরা, গরমেতে এক কেজি রোজ এক কেজি মেলা খাই।
কি আছে দেই বন্ধুরা এর মধ্যে? ও, এর মধ্যে মাংস রয়েছে।
এই যে আমাদের চিকেন মশলা।
মানে মোটামুটি কুরকুরের জন্য যতরকম ব্যবস্থা করতে পারছি আমরা সেরকমভাবে করেছি। আর এই জায়গাটা আজকে পরিষ্কারও করে নিছি, কিছুটা সকাল থেকে সকালবেলা এসে পরিষ্কার করেছি, নাহলে এই জায়গাটা অবস্থা ছিল। আর মোটামুটি আমাকে ভিডিও যে জায়গা বানানো হয় সেই জায়গায় যাওয়ার মতন পরিস্থিতি না। এই বাস সাইডটা মানে ডান সাইডটা একটু দেখায় দাও, এই এত বড় বড় পাট, এর মধ্যে মানে যে জায়গাটা আমরা বানাই ওই জায়গায় যাওয়া যাতে গেলে একদম বারোটা বাজে যাবে সব কটা। তাহলে চলো এখন ধীরে ধীরে জিনিসপত্র গোছগাছ করে কাজ বাজ শুরু করে দিই, বেশি কথা বাড়াবো না। তাহলে ও সেরা পাতা, এইটা খিচুড়ি খেয়ে মজা হবে না পাতার পরে,
এটা মাঝখানের পাতাটা কাটেছে, বুঝলে? মাঝখানের পাতাটাই কাটেছে।
বলিস না, বারোটা বানাই দেবে একদম।
এই দাও বন্ধুরা, আমাকে জিনিসপত্র সব গোছ গাছ করে নিয়েছি। এই দাও কি কি আছে, এই যে যত রকমের মশলা আছে পরে দেওয়া আমি আগে থেকে পাবো না, তোমরা দেখো আগে। ম্যাগি মশলা টসলা অনেক কিছু আছে, এই যে চালের গুঁড়ো, এই যে আমাকে এক গাদা কুরকুরিয়ে।
বন্ধুরা এরা ডিম খুঁজে পাচ্ছে না কোনো জায়গা, বুঝলে? নিচে কোনো জায়গায় খুঁজে পাচ্ছে না। আর ডিম দেখো কোন জায়গায় রাখছে, দেখো বেল গাছের ডালে ডিম বাতাইছে।
মানে মানে কোনো
মেলা কোন ধরে তালাশ করে বেড়াচ্ছে।
আর এখানে কি হচ্ছে? কুরকুরে।
কুরকুরে ভাঙা চোরা, কুরকুরে গুঁড়ো।
কুরকুরে পাঠানি হচ্ছে।
নাও ফাটাও, এখানে ফাটাও।
কি একেবারে ছাতু করে দেবো? হ্যাঁ, কিন্তু একটা অন্যায় হয়ে যাচ্ছে না।
হ্যাঁ
কুরকুরে এই যে কুরকুরে রয়েছে, যদি একটা খাতি না পারি কুরকুরে, হুম, তাহলে ওই কোম্পানি।
সেরকম বেশি আমাকে আনা হয় নাই, যার জন্য এখন সেইগুলি খাতে হবে।
আজকে যে বিড়ালের মতন খাবি তার কিন্তু দাঁত ভাঙিয়ে দেবো। জোরকে জোরকে খাতে হবে, মেলা খাটি খাতে হবে।
খাবার আবার দূর কিছু খেতে
এই দাও বন্ধুরা, আমাকে মশলা ধনিয়ে জিরিয়ে, এই যে কি এটা মিট মশলা, এটা লঙ্কার মশলা, আর এটা ম্যাগি মশলা, আর এটা হচ্ছে তেল মশলা, আর এই যে হচ্ছে এটা হচ্ছে
এটা কি? এটা বলো
এটা হচ্ছে আটা মশলা, এই
স্যার।
না চালের গুঁড়ো, চালের গুঁড়ো সার।
চালের গুঁড়ো মশলা, চালের গুঁড়ো মশলা।
তেলটা দাও, তেলটা দাও।
সবগুলো দিয়ে দিচ্ছি।
এই মিট মশলা সব দিয়ে দিস না, স্বাদ নষ্ট হয়ে যাবে।
ভিডিওটা সব দেয় তাহলে পরে বন্ধুরা আমি অল্প একটু কমা রান্ধনি, ওই যদি একটু বুঝি রে।
কুমার রান্ধনি না, সব জায়গায় খাওয়া দাওয়ার থেকে শুরু করে রান্না বান্না সব জায়গায় বেশি বেশি থাকে, আবার কাছে কুমার রান্ধনি কি করে কোষ
সবকিছু বেশি বেশি, হ্যাঁ মানে ঝাল দেবে বেশি, লঙ্কা।
এই যে আমি কমাই দিছি, বেলাখানি কমাই দিছি, অসুবিধা নাই। এবার দিয়েছি জিরে পাউডার দেবো সব,
ওই জিরে পাউডার না ধনে পাউডার
ওই ধুনিয়ে ধুনিয়ে জিরে পাউডার দিয়ে দিলাম, ঠিক আছে।
আজকে সবার নর্থ ঘুম হয়ে গেছে।
সব দিয়ে দিলি। আর মোটামুটি
এই দেখো বন্ধুরা, আমরা যে হিসেবে মাংস নিছি সেই হিসেবে মশলা নিছি, মানে হিসেব করে সব কিছু, যেইটুক মাংস সেইটুক মশলা। মোটামুটি নিয়ে আছে দেড় কিলো মাংস, এইটুক দিলাম। এই যে এইটুক তেল, এর মধ্যে এই যে রয়েছে কি কি যেন আছে, আদা রসুন পেস্ট, শিলিবাটি নিয়েছি বাড়িতে।
আদা রসুন। এই হলুদ দিবি না? হলুদ হলুদ লঙ্কা, এই হলুদ লবণ
হলুদ, হালকা লবণ
এবার ভালো করে মাখাতে হবে, ঠিক আছে, যাতে সব জায়গাতে ভালো করে আটি উঠে যায়। এই কিসের মধ্যে এবার ডিম দে। এই দেখো বন্ধুরা, এই ডিম আবার দুই রকম ভাবে দেওয়া যায়। এই যে আমরা একরকম ভাবে দিচ্ছি, আর একভাবে দেওয়া যায়। একটা বাটিতে আলাদা করে রাখো, তারপরে যখনটা তেলে এই এইগুলোটা এইভাবে নিয়ে ওই এরকম ডুবোই দিয়ে তারপর ছাড়তে হয়। দে সব দে,
আর কয় আর কয়টা আছে ডিম?
একটা
আমার মতো লবণ দিয়ে দিচ্ছি এবারটা, আর একটু লাগবে।
তুই দরকার একটু খেয়ে নিস কেন, একটু পরে ধুয়ে নিস কেন।
না রান্না খাই তো কাঁচা মাংস, অসুবিধা নাই।
এবার দিচ্ছি কিছু পরিমাণ হলুদ।
এই কি জিরো পাউডার দিবি?
দেওয়া হয়ে গেছে।
কিরকম হয়েছে একটু দেখুন।
খাই দেখ, এক পিস খাই দেখ ভাই এখন।
হয় এত বড় তা খাওয়া যায় নাকি? দেখ দিলি খালি বার বমি হওয়ার
কাটি দে না,
এই রানা একটা চ্যালেঞ্জ। তো বন্ধুরা
আগে দশ টাকা পড়বে, আগে দশ টাকা, আগে দশ টাকা,
আগে দশ টাকা, আগে দশ টাকা।
যদি রানা এক পিসে তিন ভাগের এক ভাগ যদি খাতে পারে মাংস, কাঁচা মাংস, তাহলে দশ টাকা দেবো।
দশ টাকা হাতে রাখলে আমরা জমা করো,
জামা করতে হবে তোমার
এই যে দশ টাকা।
জমা করো
হাতে
এবারে রানা যদি খাতে
এখানে।
রাখলে হবে না, নিচে রাখো।
পারে কাঁচাতে তাহলে দশ টাকা ক্যাশ।
বন্ধুরা নগদ দশ টাকা এখনই হবে। এই দাও পিসটা
হ্যাঁ, এখানে জমা।
এই যে জমা,
দাও কটুক, দেখছো
Good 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 good.
ভালো স্বাদ হয়েছে। আরেক টাকা
কেন এই যে
ওই দেখো
এই যে পুরস্কার জিতে গেছে দশ টাকা।
পুরস্কারটা, পুরস্কারটা পেয়ে গেল,
দশ টাকা আমার বউনি, কিন্তু স্বাদ হয়েছে ভালো।
ওটা পকেটে রাখো।
এই দাও আবার আরেকটু খাওয়া যায়, অসুবিধা নেই।
আরেকটা খাবে?
চাবাচ্ছিস।
আর দশ টাকা, আর দশ টাকা।
আর দশ টাকা হবে না,
এবার ভয় পাইছে
আমি জানি তো রানা খাই না সব।
বন্ধুরা, মশলাটা হয়েছে না হেভি। এবার দিচ্ছে হচ্ছে চালের গুঁড়ো,
মানে এই যে আমাকে যে খাবারটার মেন একটা অংশ বলা যায়।
ডালের গুঁড়ো। এটা আছে ভারী সুন্দর মুচমুচে, ঠিক আছে খাবারটা।
এই যে দেখে নাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, অল্প অল্প করে হালকা হালকা ভিজে থাকতে যাতে কুরকুরেটা ভরে, ঠিক আছে।
আর কুরকুরের প্যাকেট আমরা এই সমান করে কাটতেছি, এর মানে এইটাই যে এর মধ্যে আমরা এর মধ্যে দিয়েই খাবো, বুঝলে, ফ্রাই করে।
আর দেখো উপরের আবহাওয়াটা দেখো কি দারুণ, এই যে যে টাইমটাতে মেঘটা সব দেখা যায় না, সত্যি মানে বলে বোঝা যাবে না, এত সুন্দর লাগে।
ভারী সুন্দর মনে হচ্ছে রকেট যাচ্ছে।
রকেট যাচ্ছে এরা না উনুন ধরাই দিনছে, ওইদিক কত দূরে।
ঠিক আছে। এই বন্ধুরা, আমার মাংস মাংস সব মাহানি হয়ে গেছে। এবার কিছুক্ষণ রায় দেবো, ঠিক আছে? তেল মেল সব রেডি হয়ে দিয়ে দিই, ততক্ষণ থাকতে।
আর আজকে আমার উনুনটাও নতুন উনুন, বহুত দিন পরে যে উনুন বানানো হলো। আর একটা উনুন কমসে কম দুই মাস চলে যায়।
এবার এবার শুরু করবো, ঠিক আছে? এই যে দেখো আমাকে পিস কি সুন্দর সুন্দর গোল গোল লং আঙুলের মতো লম্বা লম্বা পিস করে নিয়েছি। এই যে এরকম ভরাই দিয়ে দেবো সারি,
এই ডিমের পরিমাণটা আর একটু বেশি হলেও তো মনে হয় ভালো হতো। তেল আচ্ছা,
এই দেখো এরকম ভরাবো আর তাড়াতাড়ি সারতে যাবে।
আর এদিকে মজা আসতেছে আমার।
রানা তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, খিদে লাগিছে।
কিন্তু একটা জিনিস কি, রানা বানাবে আসতে হলো কুরকুরে, সে কুরকুরে বানাতে যে বানাইছে কি বানাইছে, গজা বানাইছে, খাস্তা গজা।
কি আছে বন্ধুরা কথা, ওই যে মাংসের সলিড পিঠা, সলিড সলিড পিস পাই নাই, ওই পিস না পাইয়ে তাই ওই হাড়গোড় যেই ছিল সেই লম্বা হয়ে গেছে।
পিঠা
আমি কি করবো?
এই সাইডে স্যার,
সেগুলো যেরকম ভিডিওর মধ্যে খেয়ে নিলি ওরকম ভাবে খেয়ে নিতে পারছি সেগুলো।
এরা বন্ধুরা হাত লাগাইছে আর একজন, আমাকে একটু তাড়াতাড়ি করতেছে বুঝলে, আগে তো
একা পারতেছে না, আমি বিনা চলে না এরা, বুঝো না ব্যাপারটা।
আগে তো তৈরি করে
এতদিন চলো কিন্তু না,
হ্যাঁ
রাখতেছি।
এতদিন
এই যে আমাদের রেডি বানানোর জন্য।
তাহলে প্রথমটা প্রথমটা নামাই দিলাম।
হ্যাঁ
তেলটা সুন্দর করে ঝাড় একদম।
সুন্দর করে ঝাড়ি মারি দি,
হ্যাঁ
তাহলে এই কটা নিয়ে আমি পালিয়ে চলে যাই, ঠিক আছে?
এই তোমার কথা খাওয়া যাবে না,
তোমরা বানাতে থাকো,
নাহলে পরে ওই কুরকুরে দেওয়া যাবে না।
আমি নিয়ে ঘরে চলে যাচ্ছি।
এবারে একসাথে ছাড়তেছি আমি তাড়াতাড়ি করে, যাতে একটু তাড়াতাড়ি হয়, নাহলে বারবার পেছনে পড়ে যাচ্ছে।
একটা একটা আগে বাড়ি যাচ্ছে আর একটা পরে পাকছে, যার জন্য এখন একসাথে দিতে হবে নাকি?
হ্যাঁ
স্বাগতম জানাবে স্যার, এটা করবে, এটা দরকার, ওটা যা বলবে স্যার বলে দেবো, ঠিক আছে? খুব ভালো জায়গা।
ভাজ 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 কাঁচা রয়েছে ভাজ। এই যে বন্ধুরা আমাকে দুই খোলা হয়ে গেছে, এই দুই নাম্বার খোলা হয়েছে, নামা নিয়ে হয়ে গেল। নামা নামা নামা,
দাঁড়া তেলটা একটু দাঁড়াই,
এই তেল তুই খাইবে লাগে।
চমৎকার লাগছে কিন্তু দেখতে।
সেই হ্যাঁ
একদিক দিয়ে ছাড়বো একদিক দিয়ে ধরবো। বন্ধুরা আমাকে কুরকুরে ফুরো হয়ে গেছিলো, ঠিক আছে? তারপরে আবার আনতে পাঠাইছি, দেখো এই মানে দুই খোলায় কুরকুরে শেষ। কত পরিমাণে কুরকুরে লাগছে
দেড় কেজিতে বারো প্যাকেট
না, বারো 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 কেজি মাংসতে দেড় প্যাকেট মাংস।
এই ওদের ঝুটি করতে আটো তোমার গুঁড়ো হতো না, এই আগের ডাক থেকে মনে বেশি ইয়ে দিয়েছে, বেশি শক্ত দিয়েছে।
আস্ত রয়েছে না এগুলো।
ওই নরম ওইগুলো এগুলো লাগতেছে,
সব দিয়ে দে একবারে ডাইরেক্ট। এই তেলের এই যে কালার এরকম আছে কেন, খতরনাক কালার।
ওই কালারটা হয়েছে ছিল কুকুরের জন্য।
এটা টেস্ট করছি, খুব দারুণ হয়েছে স্বাদটা। আগে তো খেয়ে দেখেছি, আবার দেখছি। ময় ময়
তেলের দাম তো মেলা, তার সাথে তেল খাই আমাকে ওই পেট তেলের মতো হয়ে যাবে না।
যদি তেল কম ফেলাস, তাই মানে ফ্রাই this, তাহলে করে তোর তেল বের করে নেবো।
বন্ধুরা এই যে আমাকে তিন নাম্বার খোলা না চার নাম্বার খোলা, আমাকে অনেক টাইম লাগিয়ে যাচ্ছে, ঠিক আছে? তাই জন্য একটু মানে আস্তে আস্তে বাঁচতে তো ভালো করে বাঁচতে আসছে, তার জন্য একটু টাইম লাগিয়ে যাচ্ছে। আমরা একবারে বাজে টেজে তারপরে দেওয়া আছে, ঠিক আছে? ততক্ষণ একটু চুপ করতে হবে। এই তো বন্ধুরা আমরা সব গোছ গাছ করে নিয়ে চলে এসেছি। আর এই দেখো কুরকুরে প্যাকেটটা কি সুন্দর কুরকুরে ভরে তুলছি, এই দেখো, এই যে আমি অর্ধেক তো অল্প একটু খাইছি, এই দেখো সব কুরকুরিয়া, এই দেখো সব সাদায় এর মধ্যে ভরেছি আমরা, ঠিক আছে? আর এই যে এক দুই টাকা দামের কিষান সস, এই দিয়ে এরকম ভরাবো, এই যে এরকম ভরা দিয়ে হুম অসাধারণ স্বাদ,
হবে যায়। দেখো আমি কেটছি, দেখো প্রথম বের করে নিয়েছি, ঠিক আছে, বের করে নিয়েছি, সত্যি মজা খেতে।
তো তো বন্ধুরা এইভাবে উপর দিয়ে
ও
দারুণ স্বাদ হয়েছে।
আস্তে আস্তে করে ঢালতে হবে, ঠিক আছে? ঢালতে হবে।
সত্যি অসাধারণ।
না, মিথ্যা বললে হবে না, মনের থেকে বলতে হবে যে কেমন লাগছে। এই কুরকুরেটা উপরে লাগে রয়েছে। আর একটা জিনিস কি, তেলে যতই ভাজা হোক না কেন কুরকুরেটা কুরকুরেটা ভাবছিলাম যে পুড়ে যাবে, কিন্তু পুড়ি নাই, একটা আলাদা আলাদা রকম স্বাদ তৈরি হয়েছে। আর ম্যাগি মশলা বা ধনের পাউডার দেওয়াতে এটা সত্যি একদম অন্যরকম, ওইরকম তো কোনোদিন খাই নাই, এর প্রথমবার খাচ্ছি যে।
যে খাচ্ছে সে বুঝছে স্বাদ কেমন।
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা এর মধ্যে পুরো একদম সুন্দর করে নরম হয়ে গেছে,
স্বাদটা হালকা সিক্সটি ফাইভের মতো স্বাদটা, হুম হালকা।
চিকেন সিক্সটি ফাইভ আমরা খাই না এখন,
এই যে এর সাইড দিয়ে পুরো করে ভালো করে মাখাতে হবে, ঠিক আছে? আর মাহায় একেবারে পুরো একদম এটা ঢেকে দিতে হবে, ঢেকে দিয়ে
দারুণ।
আর আমরা যে পরিবেশে আছি পরিবেশটা একটু দেখে দাও হালকা করে।
মানে স্বাদ
খুব সুন্দর একটা পরিবেশে বসে আছি আমরা সব, মাঠের মধ্যে একদম গ্রামীণ।
তাই তার চারিদিকে পাখি, ও মানে দেখার মতো অবস্থা।
চারিদিকটা ঘুরিয়ে দেখে দাও,
ও
অসাধারণ।
বন্ধুরা একবার বানায় দেখা, যদি জিভদের লাল না ভরে যায় তো কলাম কি।
না, এটা তোমার জন্য।
খাই তো নিলি, ওদের পরে ফেলতে না শিওর।
বন্ধুরা অবশেষে দেখো কাড়াবড়ি করতে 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 খাওয়া শেষ করে ফেলা দিলাম।
আমাদের পুরো শেষ।
এই যে দেখো পুরো একদম প্যাকেট ফাঁকা।
হয় সবার শেষ। এই দাও বন্ধুরা আমার আমার ক্যারি প্যাকেটও খালি। ভিডিওটা ভালো লাগলে দিবা একটু হাততালি।
না তাহলে আনাই যাও।
সঙ্গে দেখো, পাশে দেখো।
আর
আর কি বলো,
আর লাইক কমেন্ট করে দিও কিন্তু বন্ধুরা।
আজকে আমাকে ভিডিও এসে কেমন লাগলো?
খুব মজা পেয়েছি।
আমার আমার প্যাকেট একটু আছে
হুম ওই ওই
দে।
সুদীপ কম পাই দেবো না, ওরে হাতে দেবো অল্প একটু, তারপর হাত চাটি হাতে।
আর এই ভিডিওটা তোমার কেমন লাগছে কমেন্টে কিন্তু একদম জানাতে বলবো না
সবাইকে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you.
একদম। হুম, তাহলে আমরা এদিকে ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।